আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে রমজানের শুরুর দিকে, বলতে আগামীকাল থেকে সম্ভবত রমজান, যেটুকু শুনছি, তো এই সময় স্পেশালি বাচ্চা যারা তুলতে পারবেন ঈদের সময় তাদের জন্য অনেক ভালো হবে, সেটা তো জানেনই। তবে আজকে ব্যাপকভাবে কমে গেছে বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম, স্পেশালি ব্রয়লারের দাম, কারণ রমজান উপলক্ষে মুরগির দামটা একটু কমে, বাট যারা এখন বাচ্চা তুলতেছে ঈদকে কেন্দ্র করে তারা অনেকটা লাভবান হবেন, কারণ তখন বাজার অনেক ভালো থাকবে। এছাড়া আজকে প্রত্যেকটা বাচ্চার দাম কেমন যাচ্ছে, সোনালী বা হচ্ছে ব্রয়লার বাচ্চা কেমন রেটে বিক্রি হচ্ছে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, এবং পাশাপাশি আপনি কোন জেলা থেকে দেখছেন, ওই জেলায় কত চলছে সে রেটটা অ্যাকচুয়ালি দিবেন আমাদের কমেন্ট বক্সে, যাতে অন্যরা দেখে উপকৃত হইতে পারে। এটা হচ্ছে মূলত কথা। তো হচ্ছে ব্যাপকভাবে কমে গেছে রেডি ব্রয়লারের দাম, তো আমরা সেটা একটু পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম বাচ্চাগুলোর দাম জানিয়ে দিচ্ছি। সোনালী নর্মাল এই মুহূর্তে বিক্রি হচ্ছে আঠাইশ টাকা, কিছুটা কমেছে। সোনালী ক্লাসিক উনত্রিশ টাকা, হাইব্রিড নর্মাল পঁয়ত্রিশ টাকা, হাইব্রিড সুপার ছত্রিশ টাকা। তারপর হচ্ছে পাউমি সাদা বত্রিশ টাকা, তারপর হচ্ছে মিশরি পাউমি চল্লিশ টাকা। তবে এইখানে ভাই কিছু কথা আছে, সেটা আমরা আপনাকে আরেকটু ক্লিয়ার করে দিব, তবে একটু সাথে থাকেন। তারপর হচ্ছে টাইগার আটান্ন টাকা, কালার বাট আটান্ন টাকা, বনরাজ আটান্ন টাকা, ছেশো উনষাট টাকা। দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, গলা ছিলা পঁয়তাল্লিশ টাকা, টার্কি একশো পঁয়ষট্টি টাকা, তিথির একশো বিশ টাকা, বেইজিং নব্বই টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো টাকা। তারপর হচ্ছে ব্রয়লার বাচ্চার দামটা ভাই এটা এই মুহূর্তে একটু দাম বাড়তি হবে, গায়ের রেটের থেকেও বাড়তি বিক্রি করবে বিভিন্ন দোকানদাররা, এটাই স্বাভাবিক, এটা আপনারা বুঝেন। কারণটা হচ্ছে ব্রয়লার বাচ্চা নিয়ে খুব সিন্ডিকেট হবে এখন, ঈদকে কেন্দ্র করে প্রত্যেকে চাইবে, প্রত্যেকটা খামারই চায় যে এই দুইটা সেকশন, একটা হচ্ছে রমজানের ঈদ আর একটা হচ্ছে কোরবানির ঈদ। সো সেটা কেন্দ্র করে এখন বাচ্চার দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি যদি আহ হচ্ছে বাচ্চাটা দুই একদিনের মধ্যে নিতে পারেন, হয়তো ঈদের এক দুই দিনের মধ্যে আপনার বাচ্চাটা রেডি হয়ে যাবে, বা এমন হইতে পারে সাইজ ভালো হলে আপনি দুই দিন আগেও ছেড়ে দিতে পারেন। সো সেই ক্ষেত্রে সত্তর থেকে নব্বই টাকার মধ্যে বাচ্চা বিক্রি হচ্ছে, কেউ কেউ বলেন একশো টাকায় বিক্রি হচ্ছে। এগুলো একটু অগোছালো হইতে পারে, অবিশ্বাসের কিছু নাই, কারণ এটা বাংলাদেশ, সো সেটা মাথায় রাখবেন। কিন্তু আজকে সারা বাংলাদেশে এই মুহূর্তে রেডি ব্রয়লার বিক্রি হচ্ছে ধরে নেন একশো পঞ্চাশ থেকে একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে, স্টেবল নয়, কারণ প্রত্যেকটা এলাকা অনুযায়ী কিন্তু দামের ভিন্নতা রয়েছে, যেটা আপনারা জানলে অবাক হবেন। সোনালি দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং অনেকে কমেন্টও করেছেন যে কিছু কিছু জেলায়, যেমন লক্ষ্মীপুর জেলাতে এই মুহূর্তে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে মুরগি বিক্রি হচ্ছে খুচরা খুচরা, হ্যাঁ। বা হচ্ছে ময়মনসিংহে এরকমই ষাট, আটান্ন, পঁয়ষট্টি। সো অনেক এলাকায় কম, আবার অনেক জায়গায় সত্তর পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে, তবে ঢাকাতে সবচেয়ে বেশি পাওয়ার সম্ভাবনা। সো I think আপনারা সেটা বুঝতে পারছেন, এই জন্য সেটা মাথায় রাখবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন না। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।